وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم পড়ো কাছে صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله الله، لا إله إلا الله، لا إله لا إله إلا الله، لا إله إلا الله، لا إله। রিস্কা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া, মুমিন চলে না জিকির ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। মাননীয় আজকের এই পবিত্র জলসার সভাপতি সাহাব তথা অতত অঞ্চলের উলামায়ে হযরত, যত অঞ্চলের দানা মুরব্বী সাহেব, নজওয়ান ইসলামের মেরুদণ্ড শিক্ষিত বন্ধু হল, অতত অঞ্চল থাকা পর্দানিশি আমার মাই বোন হল, আর এই মুদরসার তুলাবাই আজিজ, আর আমার এই অতত অঞ্চলের বিভিন্ন জায়গাতনে আমন্ত্রিত নিমন্ত্রিত অতিথিবৃন্দ, আল্লাহ তবারক ওয়া তাআলার অসীম দয়া এবং মেহেরবানিতে মাবুদে আমরা সারারে একত্রিত করিয়া দিনর নিসবতে দিনর এলান শুনিয়া আল্লাহ আল্লাহ রসুলের এক মজলিস, কোরআন হাদিসের এক মজলিস, দিন সম্পর্কে আলোচনা করার এবং শোনার আমল করার দিনই এক জলসার মজলিস, রহমতওয়ালা বরকতওয়ালা যে মজলিস আল্লাহ তবারক ওয়া তাআলা আপনারে আমার অংশগ্রহণ করার তৌফিক দান করছেন। মহান আল্লাহ রব্বুল ইজ্জতর শুকরিয়া আমরা সকলে আদায় করি একবার অন্তঃস্থল থেকে কইছে আলহামদুলিল্লাহ। দুই নম্বরে হাদিস শরীফ আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, তামাম ইবাদত বন্দেগীর মগজ জড় হইছে দোয়া। আমরা এক মুমিন আর এক মুমিনের প্রতি, এক ইমানদার আর এক ইমানদারের প্রতি আমরা দোয়া করতাম আল্লাহ তবারক ওয়া তাআলার দরবারও, যাতে কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় যেই দিন বাপ ছেলে তনে, মা জি তনে, বিবি স্বামী তনে, স্বামী বিবি তনে, বন্ধু বন্ধু তনে, ফির সাগরিদ তনে, সাগরিদ আপনার ফিরত তনে, উস্তাদ তনে, এখন নয় বাগিবা, যার যারি নফসি নফসি শুরু হইব। হাসরের কঠিন ময়দানের সময় ও দিনকুর লাগে আজকে দোয়া করে তুইয়া যাই, আল্লাহ এই ধরনের কঠিন মুসিবতের সময় এই মহফিল আমরা সারার লাগে তুমি নাজাতের উসিলা বানাইয়া রাইকে হোক, আল্লাহুম্মা আমিন। তিন নম্বরে দোয়া করি এই মহফিল করতে গিয়া এই মুদরসার উস্তাদ ছাত্র, মুদরসা কমিটি, ওয়াজ কমিটি, এই এলাকার বহুত দিন দরদি ইসলাম দরদি মা বোনির নজওয়ান ময় মুরব্বী সারার একটা জানি মালি বদনি মেহনত হইছে। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তবারক ওয়া তাআলা এই মেহনতর খবর মদিনা তৈবাত পৌঁছাইয়া আমরা সকলের দিলি জানি যত ধরনের মেহনত আল্লাহ কবুল আর মঞ্জুর করক। আর ইকনাইন তোর সোয়াব আকায় নামদার তাজদার মদনী দু জাহানের বাদশাহ রহমতুল্লিল আলামিনর রওজা তোর আল্লাহ পৌঁছে দিয়া নবীজির উসিলায় আমরা সকলরে আল্লাহ মাফ করে দিয়া জলসা খান কবুল আর মঞ্জুর করক, আল্লাহুম্মা আমিন। যাই হোক আমার ভাই হল, আমি না আপনার সামনে খুব লম্বা চৌড়া কোনো বয়ান ওয়াজ নসিহত করার যোগ্যতা অভিজ্ঞতা আমার নাই। আর আমি কোরআন হাদিসের কথা কই আপনারা সান্ত্বনা দিব বুঝাই মই ধরনের যোগ্যতাও নাই, অত বড় দরজার আলিমও নাই। ইন বিজ্ঞ বিজ্ঞ আমরার উস্তাদর সমতুল্য বা উস্তাদ হল আমার ভাই হল আর বুজুর্গ হল ইয়া হাজির হইছেন, বড় বড় আলিমে দিন, এরার বরকতে রহমতে এরার ফয়জ দিয়ে দিয়ে আল্লাহ তবারক তাআলা আমরা সবরে ফয়জিয়াব করক। আর তারা তনে আমরা দুই চার কথা শুনতাম, বুঝতাম, আমল করতাম, তারা নুরানি চেহারার প্রতি আমরা আকর্ষণীয় দেখতাম। আল্লাহ রসুলের ওয়ারিস আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, হাদিস শরীফ হইছে তামাম আলিম হল আল্লাহ আল্লাহ রসুলে ফরমাইতরা আমার ওয়ারিস, এরারে মায়া করা, এরার পায়ে নজর করা, এরার লগে সংযোগ করা, এরার লগে উঠা বসা করা, এরারে আদর কদর করা, এরারে সম্মানজনক দেখা, সম্মানজনক কথা কোয়া রসুলে ফরমাইতরা আমারে করা। ও হিসাবে এখানে দিনী মুদরসার জলসা উস্তাদ হল আছেন, তুলবা হল আছেন, আর আমার ভাই হল এরারে কেন্দ্র করিয়া আপনারা এক জলসার আয়োজন করিয়া আমরা সারা জমা হয়েছি। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আমরা সারারে দিনের নিসবতে বইয়া যত সময় ওয়াজ হইব আমরা অত সময় বইয়া সকলে দিলি খান দি শুনতাম। রাজি আছি তো ভাই ইনশাআল্লাহ? হোক ইনশাআল্লাহ। আল্লাহ সবরে তৌফিক দেখ, হোক আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
এখন আপনারা তিনবার তোরা জিকির দিলা কর আমি ওয়াজ আরম্ভ করে দিমু। সামান্য সময় আলোচনা করিয়াও আমি আমার মাথা শেষ করিলিমু। খুব ধ্যান খেয়ালে মদিনার বাই ধ্যান করি চোখরে বন্ধ করিয়া সবে তোরা জিকির খরচ লা ইলাহা। হুজুর দেখো কাছে পানি খানো আছে,
বাবা পানি আনো ভাই, এ রে ওই পানি আনো, পানি আনো, দুধ তুই তাই নো।
হুজুর তো ফাইন লিও। লা ইলাহা ইল্লাল্লাহ। বাদে গরম দিবা, এখন তোরা ঠান্ডা দিয়া যাও গিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, ওই ভাই লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। তো আমার ভাই হল, আমি সর্বপ্রথম আপনার একটা মেসেজ দিই। দিন ওয়াজ নসিহত আল্লাহ বিল্লাহ তসবিহ তালিল জিকির আকার, এটা বহুত বড় দরজার কথা, বহুত বড় উৎসাহ কথা। মানুষের সামনে এইগুলা জিনিস যখন আপনি পেশ করবায়, মিজাজ ঠান্ডা হইত। ঠান্ডা মিজাজে ভদ্রতার সহিত, নম্রতার সহিত, ধৈর্যতার সহিত, সবর ইতমিনানোর সহিত মানুষের মানুষের দিনের দাওয়াত দেওয়া হইল জরুরি। আপনি উগ্র মিজাজে গরম সুরে বিভিন্ন বেখাসলতি মাত মাতিয়া, এর বাদে আপনি কুদাম বাদামর জরিয়ায় হুমকি দমকি বয় বৃত্তি দেখাইয়া মানুষরে ইসলামের মধ্যে আনা বড় কঠিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর যৌবন আছিল কোরআনের জিন্দেগি। নবীজির জন্মতনে মৃত্যু পর্যন্ত হইল কোরআনের জিন্দেগি। ভদ্রতা, নম্রতা, সভ্যতা, ধৈর্য, সবর, ইতমিনান অত সুন্দর বিরাজমান। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ভাষা, ব্যবহার, আখলাক, চরিত্র, কথাবার্তা, লেনদেন, ব্যবসা বাণিজ্য, এখানে বিবিধ তাকে নিয়া বিয়া শাদী তাকে নিয়ে যত কিছু নবীজির জীবনের মধ্যে ছিল সব কোরআন মোতাবেক আল্লাহর হুকুম অনুযায়ী আর কোরআনের জিন্দগি যার কারণে, যার বদৌলতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আদর্শ বাই মানুষ মানুষে দেখিয়া আদর্শ বাই মানুষে খেয়াল আর দিয়ানার লক্ষ্য করিয়া নবীজির সামনে কলিমা পড়ি মুসলমান হইছেন। হোকা সুবহানাল্লাহ। এর কারণে বাই হল আর বুজুর্গ হল, আমার বাই হল আর বুজুর্গ হল, জি জি এখন কিভাবে নবীজির চরিত্র আছিল তুলানো মাত মাঝে বাদে আমি মেইন পয়েন্ট যাইয়া। একবার আল্লাহর নবী জুনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম হল লইয়া আল্লাহর ঘরের সামনে নবীজি বসা।
আমার ভাই হল আর বুজুর্গ হল, আল্লাহর নবী বসা, সাহাবায়ে কেরাম হল বসা, সোনার নবীজি দিনের বয়ান খতরা এলান দিতরা, সাহাবায়ে কেরাম হলে বসি বসিয়া হুন্তরা আর গিরিতরা আমলে পরিণত হইতরা। ইতিমধ্যে দেখা যায় ইহুদি, একজন ইহুদি আপনার করে দিয়া ফাঁস দি গিয়া আল্লাহর ঘরের ভিতরে হামায়, হামাইয়া আল্লাহর বন্দায় আল্লাহর ঘরের মধ্যে পেশাব খান করিলাই রে ভাই, পেশাব করছে। নবীজির সময় মক্কার রাষ্ট্রপতি, বিচারপতি, রহমতুল্লিল আলামিন, পুরা পাওয়ার আল্লাহর রসুলের হাত ওই সময়। ও সময় ইহুদি পেশাব করছে আল্লাহর ঘর। সাহাবাই কেরাম হলর মিজাজ তোড়া গরম হইছে। আল্লাহর নবীর সামনে সাহাবাই কেরাম হলে আরজ করেন, নবীজি যদি আপনি সামান্য অর্ডার দেও, যদি আপনি তোরা অনুমতি দেও, ও নবীজি আমরা সবে মিলিয়া তারে পেশাব করা শিখাইয়া ছাড়মু। স্বাভাবিক মানুষের মিজাজ গরম হওয়ার কথা এটা হইব। আজকে যদি আপনারা অনযারা বুয়াত আছি, আমরা সারা তো মুসলমান, একেবারে হক কথা কৌসাই, যদি অন্তনে একটা মানুষে ইতিমধ্যে গিয়া ও মুদেরসার যে মসজিদ আছে মসজিদকে পেশাব করে, আপনারা কিতা করবা? আপনারা কিবা একটা করবা না নি কোন চাই? আমি বুঝি লাইছি যে আপনারা পেশাব ইনজি গিয়া এখনো করে তে কিতা করবা, এই কথা আমার বুঝ হয়ে গেছে। তারে দুনিয়ার জমিন রাখা অসম্ভব, রাগ উঠবো, এটা স্বাভাবিক। সাহাবায়ে কেরাম হল রাগ উঠছে।